আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন দু একদিন বাদ। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনে মুতাতাবিআইনে ইল্লা শাবান রমাজান, আল্লাহর নবী শাবান এবং রমাজান ছাড়া পরস্পর দুই মাস সিয়াম থাকতেন না। আল্লাহর নবী শাবান এবং রমাজান ছাড়া পরস্পর দুই মাস সিয়াম থাকতেন না, মানে আল্লাহ নবী পরস্পর দুই মাস সিয়াম থাকতেন রমাজান আর শাবান, তবে শাবানের শেষের দিকে দুই একটা বাদ দিতেন। এইবার এ হাদিসটা বেশি মনে রাখতে হবে। ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছেলে, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি বললাম আল্লাহর নবী, লাম আরাকা তাসুমু মিন শাহরিন শহুরে মাতাসুমু শাবান, শাবান মাসে আপনাকে যত সিয়াম পালন করতে দেখি অন্য মাসে তো তত দেখি না। আল্লাহ রসুল আপনি শাবান মাসে এত কেন বেশি সিয়াম পালন করেন? দেখি কি উত্তর। আল্লাহ রসুল বলছেন, শোনো, শাবান একটি মাস রজব ও রামাজানের মাঝে, শাবান একটি মাস রজব ও রামাজানের মাঝে, তাতে বেখিয়াল মানুষ থাকে। এই মাসে বাৎসরিক আল্লাহর দরবার রিপোর্ট পেশ করা হয়। অনা উহিব্বু আইর ফামলি অনা সায়েম, বাৎসরিক রিপোর্ট পেশ করার সময় আমার রিপোর্ট আল্লাহ দেখুক সিয়াম অবস্থায়, এই জন্য রিপোর্ট ধরার ব্যাপারে প্রাণপণে চেষ্টা চালাই প্রতিদিন সিয়াম পালন করে। আমাকে বাৎসরিক রিপোর্ট সিয়াম অবস্থায় ধরতেই হবে, এই জন্য ওই শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকে। আল্লাহর নবীর জানা ছিল না সেদিন ছিল 15ই শাবান। কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা জেনে নিল সেদিন 15ই শাবান, তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে 15ই শাবান সিয়াম থাকে, যা সুন্নাত বহির্ভূত। শাবান মাসে বেশি সিয়াম থাকতে হবে এ কথাই ঠিক। এক থেকে 15 দিন পর্যন্ত সিয়াম থাকতে অভ্যাসী হতে হবে। আজ থেকে আপনি সিয়াম শুরু করবেন। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনেক ভালোবাসি। সিয়াম শুরু করেন আজ থেকেই। বৃহস্পতিবার সোমবার সিয়াম পালনে অভ্যাসী হন, শরীর ঠিক থাকবে। 13, 14, 15 প্রতি মাসে সিয়াম থাকেন, শরীর আরও ভালো থাকবে। শাওয়ালের 6টা, জুলহিজ্জার 9টা, শাবানের 15টা সিয়াম থাকেন, শরীর আরও ভালো থাকবে, ডায়াবেটিস নেই, দৌড়াদৌড়ি করা লাগবে না।
আরও যদি শরীর সুস্থ রাখতে চান তাহলে দাউদ খুব হার্ড পরিশ্রমের মানুষ ছিলেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10-এর পয়সা খেতেন, দাউদ আলাইহিস সালাম 10-এর পয়সা খেতেন না, নিজে হাতে উপার্জন করে খেতেন। একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি। এইটা হলো দাউদ আলাইহিস সালামের সিয়াম। আল্লাহ নবী বলছেন আহবু সিয়ামে সিয়ামে দাউদ, সবচেয়ে উত্তম সিয়াম দাউদের সিয়াম। পারবে কেউ? করুক না কেন, দাউদের সিয়াম করুক। দাউদ খুব পরিশ্রমে সোচ্চার ছিলেন, পরিবারকে ঘুম থেকে উঠাতেন, উঠো, আজকে যারা কাপড় পরে আছে কালকে তারা উলঙ্গ থাকবে। দেখো, ভোগ বিলাসী বিলাসী হয়ে বিলাসিতা নিয়ে দিন রাত কাটায় না। আহাল পরিবারকে দাউদ আলাইহিস সালাম বলতেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি অনুরোধ করে বলছি, আপনি সিয়াম আরম্ভ করেন, কাল থেকে করেন, স্বামী স্ত্রী পরামর্শ করে করেন, খেজুর খেয়ে করেন, কিছুই না খান তাতে কি আছে? অভ্যাসী হন ভালো হবে, অভ্যাসী হন ভালো হবে। দেখেন অভ্যাস কি জিনিস, অভ্যাস হলে সহজ। আমি